রং ধরা যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে। আজকে যেই সব নারীরা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগাচ্ছে, পরিবারে পরিবারে অশান্তি লাগাচ্ছে, ওই নারীদের বোঝা উচিত তোমরাও তো একদিন শাশুড়ি হবা, তোমাদেরও এরকম একটা সময় এটার প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। কিন্তু তারা সেটা জানে না। তারা রূপ যৌবনের অহংকারে তারা তাদের ভবিষ্যৎকে ভুলে যায়। এই জন্যই তারা শেষ বয়সে লাঞ্ছিত, অপমানিত এবং বেজ্জতি হয়। এটা তো কমন কথা, একবারে পরিষ্কার। ছোটবেলায় যেভাবে ভাই বোন একসাথে মিলেমিশে থাকে, বড় হলে একসাথে আর সেটা থাকে না। সেই ভালোবাসাটার মূল কারণটা হচ্ছে নারী। মূলত আমরা আমাদের ভাইদেরকে যাদের বিয়ে করে আনছি, দেবর ভাবি বাসুর যখন হয়, সংসারটা যখন বড়, তখন ওই নারীদের মধ্যে কাদা ছোড়াছুড়ি হয়, সেটা ভাইয়ে ভাইয়ে চলে যায়। অর্থাৎ আমার বউ এবং আমার ভাইয়ের বউ দুইজনে চুল ধরাধরি করবে, একটা সময় আমরা ভাইয়ে ভাইয়ে পৃথক হয়ে যাব। এটাই হচ্ছে এখন বর্তমানের বাস্তবতা। এজন্যই ম্যাক্সিমাম পরিবারে অশান্তি হচ্ছে নারীদের। কিন্তু ওই মেয়েরা তো মডেলিং মেয়ে, যে মেয়েরা আজকে সংসারে এসে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব বাজায় দিচ্ছে, আসলে তারা ওই সংসারে এসেছে মূলত তাদের নিজের স্বার্থ হাসিল করার জন্য, কিন্তু তারা জানে না।